সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে আমি আমার বক্তৃতার শুরুতেই প্রবাসী বিএনপির যারা উদ্যোগ নিয়ে এমন একটি মহৎ কাজ আজকে সম্পন্ন করেছেন, যে কাজটির সাথে আমাদের হৃদয়ের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ জড়িয়ে আছে। কারণ বেগম খালেদা জিয়া না থাকলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিলীন হয়ে যেত। আজকে আমরা ভারতের একটি অঙ্গরাজ্যে পরিণত হয়ে যেতাম। ওনার আপোষহীন নেতৃত্বের কারণে এবং ওনার দৃঢ়তার কারণে আজকে ফ্যাসিস্ট হাসিনা এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এবং সেই মহান নেত্রীর জন্য আজকে দোয়া করার জন্য আমাদের প্রবাসী ভাইয়েরা যে উদ্যোগ গ্রহণ করেছে তাদের উদ্যোগকে আমি স্বাগত জানাই, তাদের এই চেষ্টাকে আমি ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। ভবিষ্যতে তারা আমাদের ইউনিয়ন সহ সমগ্র নবীনগরের গরিব দুঃখী মানুষের কল্যাণের জন্য কাজ করবে, এটাই আমি প্রত্যাশা করি। আজকে এমন একটি দিন বাংলাদেশের ইতিহাসে যে দিনটি বাংলাদেশ যতদিন থাকবে ততদিন স্বর্ণাক্ষরে লেখা থাকবে, কারণ এই দিনটিতে এই দেশের জনমানুষের নেতা, এই দেশের আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া এই জমিনে আগমন করেছিলেন। মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করি, ওনাকে জেলের মধ্যে স্লো পয়জনিং করে মারার বহু চেষ্টা করা হয়েছে, ওনাকে অনেক নির্যাতন করা হয়েছে, ওনাকে অনেক প্রলোভন দেখানো হয়েছে, ওনাকে বলা হয়েছে আপনি বিদেশ চলে যান, আপনি বিদেশ গিয়ে উন্নত চিকিৎসা নেন। উনি বলেছে যে আমি আমার আমার নেতা কর্মীদেরকে মাঠে রেখে, জেলে রেখে, মামলার মধ্যে হামলার মধ্যে রেখে আমি বিদেশ যাব না, আমাকে যদি মরতে হয় আমি বাংলার মাটিতে মরব। আমরা সেই নেত্রীর আমরা একজন নগণ্য কর্মী হিসেবে নিঃসন্দেহে গর্ববোধ করতে পারি। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা নিশ্চিতভাবে জেনে রাখুন, উনি একজন অত্যন্ত সজ্জন ব্যক্তি, একজন অত্যন্ত ভালো মানুষ। কিছুদিন পূর্বে শেখ হাসিনার পতনের পর বিভিন্ন বিদেশি মিডিয়া থেকে ওনার কাছে সাক্ষাৎকার নেওয়া হয়েছিল এবং ওনাকে বলা হয়েছিল যে হাসিনা আপনার উপর অনেক জুলুম নির্যাতন করেছে, আপনি তার ব্যাপারে কিছু বলবেন? উনি বলেছিল যে তার ব্যাপারে আমার বলার কিছু নাই, মহান রাব্বুল আলামিন তার ব্যাপারে ফয়সালা করবেন। অতএব তার মন মানসিকতা কত উন্নত এবং তিনি কত দৃঢ় সেটা সহজে অনুমান করা যায়। প্রিয় সাথী বন্ধুরা, নবীনগরে অনেক প্রার্থী ধানের শীষের কান্ডারি হতে যাচ্ছেন।
আমি সবাইকে স্বাগত জানাই, সবাইকে welcome করি এবং আমার নেতাকর্মী যারা আছেন, আমার সহকর্মী যারা আছেন, আমি যেখানে যাই সেখানে সহযোগ আমাদের দলের নেতাকর্মী আমার সাথে সহসঙ্গী হন। তারা প্রত্যেকে জানেন যে আমরা কোনোদিন কোনো নেতা যারা প্রার্থী আছেন তাদের ব্যাপারে কোনো রকম নেতিবাচক মন্তব্য করি না, নেতিবাচক বক্তব্য আমরা কখনো দেই না। আজকেও আমরা কারো ব্যাপারে কোনো নেতিবাচক মন্তব্য আমরা করতে রাজি নই, বক্তব্য দিতে রাজি নই। আমি একটি কথা বলতে চাই, আপনারা বড়ালের যারা নাগরিক আছেন, অধিবাসী আছেন, আপনারা আপনাদের সন্তানকে নিয়ে নিঃসন্দেহে গর্ববোধ করতে পারেন যে প্রাচ্যের অক্সফোর্ড থেকে সর্বোচ্চ ডিগ্রি অর্জন করে দুই দুইবার ডাকসুতে নির্বাচিত হয়ে রাজনীতির সর্বোচ্চ শিখরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় পর্যায়ে নেতৃত্ব দিচ্ছে, জাতীয় পর্যায়ে নেতৃত্ব দিচ্ছে, সেটা আপনাদের সকলের দোয়ার বরকতে মহান রাব্বুল আলামিনের দয়া এবং কৃপায় সম্ভব হয়েছে। আমি জানেন যে অনেক উন্নয়নমূলক কাজ ইতিমধ্যেই করেছি। অনেকে বলেন যে এমপি হলে এই করবো সেই করবো, আমি সেটাতে বিশ্বাসী নয়, আমি কাজে বিশ্বাসী। আজকে আমার প্রতিষ্ঠিত সিলুপুর হাই স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকরাও আমি দেখেছি যে এই সভায় উপস্থিত হয়েছেন। আমি অনুরোধ করবো আপনারা একটু দাঁড়িয়ে হাত তুলুন। এই যে ওনারা কিন্তু আমার প্রতিষ্ঠিত চিলগুড় উচ্চ বিদ্যালয়ের যে প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকরা এখানে উপস্থিত আছেন। আমি আমাদের এলাকার যতগুলি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানের একাধিকবার সভাপতি ছিলাম, আজীবন দাতা সদস্য রয়েছে। এলাকার রাস্তাঘাট সহ বিভিন্ন উন্নয়নে আমি অবদান রেখে চলেছি, সেটা আপনাদের দোয়ার বরকতে সম্ভব হয়েছে। প্রিয় এলাকাবাসী, আপনাদেরকে একটি কথা বলতে চাই, যারা প্রার্থী হচ্ছেন সকলের প্রতি সম্মান রেখে বলছি যে যদি দলের বিবেচনায় যোগ্যতা থাকে, দলের প্রতি ত্যাগ এবং নীতি আদর্শের প্রতি অটল, এই সমস্ত বিষয়গুলি যদি বিবেচনায় নেওয়া হয়, দলের পদ পদবীকে যদি বিবেচনায় নেওয়া হয়, শিক্ষাগত যোগ্যতাকে যদি বিবেচনায় নেওয়া হয়, তাহলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি মহান রাব্বুল আলামিনের কৃপায় আপনাদের সন্তান ধানের শীষ প্রতীক নিয়ে আপনাদের সামনে হাজির হবে ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে শুধু দোয়া চাই, আপনারা আপনাদের সন্তানের জন্য দোয়া করবেন। আমার এমপি হয়ে ডিউটি ফ্রি গাড়ি নিতে হবে না, আমি এমপি হয়ে সরকারি প্লট নিতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় আমার ঢাকা শহরে বাড়ি আছে, এমপিরা যে গাড়ি চালা, বর্তমানে আমি সেই লেভেলের একটি গাড়ি চালাই। অতএব আমার সেই দিকে লোভ লালসা নাই, আমার কোনো ব্যক্তিগত চাওয়া পাওয়া নাই। আমি সকল চাওয়া পাওয়ার ঊর্ধ্বে গিয়ে আমি আমার নবীনগরকে একটি আধুনিক উন্নত মডেল উপজেলা হিসেবে গড়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছি। আমার এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। এই কাফেলায় আপনারা আমার সাথে সামিল থাকবেন, আমার জন্য দোয়া করবেন, এটাই আপনাদের কাছে আমার সবিনয় অনুরোধ। আজকে আর অনেকেই বলেছেন যে কার্ডগুলি বিতরণে কিছু এদিক সেদিক হয়েছে। আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, এটা নিয়ে আপনাদের মন খারাপ করার কিছু নেই, কারণ এই কার্ডগুলি কোনো সরকারি কার্ডও না, দলীয় কার্ডও না। আমাদের প্রবাসী ভাইয়েরা একটি মহৎ উদ্যোগ নিয়ে একশো জন গরিব দুঃখী মানুষকে মাদার অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার আজকে জন্মদিনে ওনার দোয়া কামনা করার জন্য, সুস্বাস্থ্য এবং রোগ মুক্তির জন্য আজকে একশো গরিব দুঃখী মানুষের মধ্যে ত্রাণ বিতরণ করতে যাচ্ছেন। এই জন্য আপনারা নিশ্চয়ই খুশি হবেন। আপনাদেরকে বলতে চাই, বিশেষ করে বাসার ভাইয়ের উদ্দেশ্যে বলতে চাই, এখন ইউনিয়ন পরিষদের কোনো চেয়ারম্যান নাই, মেম্বার নাই। আপনি সাবেক চেয়ারম্যান হিসেবে আমি আজকে বলে গেলাম, আপনি আজকে থেকে চেয়ারম্যানের দায়িত্ব পালন করবেন। আপনি বিগত আমলে, বিগত দিনে যতগুলি বিজিএফ কার্ড দেওয়া হয়েছে, প্রত্যেকটা কার্ডের হিসাব নেবেন, কার্ডগুলি কোথায় দেওয়া হয়েছে, কাকে দেওয়া হয়েছে, সেগুলি প্রকৃত যারা উপকারভোগী, যারা পাওয়ার যোগ্য তারা পেয়েছে কিনা, আর তা না হলে সেগুলি আপনার কাছে ফেরত এনে নতুন করে বিতরণ করবেন। কিছুদিন পূর্বে এই ইউনিয়নে আশিটা কার্ড এসেছে। আমি জানতে চাই এই আশিটা কার্ড কোথায় গিয়েছে, কাদের কাছে গিয়েছে, কারা পেয়েছে। বাসার ভাইকে আমি দায়িত্ব দিয়ে গেলাম, উনি ইউনু সাহেবের সাথে কথা বলবেন। আমি ইউনু সাহেবকে বলে দেব, বড়াইল ইউনিয়নের যত রকম সরকারি অনুদান আসবে এগুলো বাসার ভাইয়ের মাধ্যমে আসতে হবে, ওনার কাছে আসবে। উনি পুরা ইউনিয়নের নয়টা ওয়ার্ডের সভাপতি সেক্রেটারিকে নিয়ে, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদককে নিয়ে মিটিং করে যারা প্রকৃত হকদার, এখানে আমরা দলীয় বিচার করবো না, দলীয় বিবেচনায় নিব না। কেউ আওয়ামী লীগ সমর্থক হতে পারে, আওয়ামী লীগকে ভোট দিতে পারে, এটাকে আমরা বিবেচনায় নিব না। আমরা দেখব যে বিজিএফ কার্ড পাওয়ার, সরকারি অনুদান পাওয়ার সে প্রকৃত অর্থে যোগ্য কিনা। যারা প্রকৃত অর্থে যোগ্য তাদেরকে আপনি এই কার্ডগুলি বিতরণ করবেন। এই যে বড়াইল ইউনিয়নের যে দুষ্কৃতিকারী আওয়ামী লীগের যে চেয়ারম্যান, সে ইউনিয়নটাকে ধ্বংস করে দিয়েছে। সে বাড়িতে বাড়িতে, গোষ্ঠীতে গোষ্ঠীতে, গ্রামে গ্রামে গ্রুপিং করেছে, দ্বন্দ্বের সৃষ্টি করেছে। এই তাকে যেখানে পাবেন সেখানে তাকে বর্জন করবেন। তাকে ধরে জনতার কাছে আজকে দাবিতে রাখছি, তাকে ধরে যেখানে পাবেন তাকে সেখান থেকে ধরে আপনারা তাকে নিয়ে থানায় সোপর্দ করবেন। তাকে আর কোনো ছাড় দেওয়া হবে না। অনেক ছাড় দিয়েছি, কিন্তু সে গত এক বছরে অনেক অপকর্ম করেছে। আমাদের দলের মধ্যে বিভেদ সৃষ্টি করার অন্যতম কারিগর হচ্ছে সে। তাকে আর কোনো ছাড় নয়। আওয়ামী লীগকে যদি বিশ্বাস করেন তাহলে বলবো, তাহলে আপনি একটি গুগরো সাপ নিয়ে রাতের বেলা মশারি তলে ঘুমাইতে পারেন।
গুগল সাহেব হয়তো আপনাকে ক্ষমা করতে পারে, আপনাকে ছুবল না দিতে পারে, কিন্তু জাগির সুযোগ পাইলে আপনাকে ছুবল দিবে, আপনাকে দংশন করবে। সে এমন প্রকৃতির লোক। আর আওয়ামী লীগের চরিত্রই হচ্ছে এটা। অতএব আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আমি পরিশেষে আপনাদের সন্তান হিসেবে আমি আপনাদের দোয়া চাই। আর যারা আজকে গোলাম হোসেন মাস্টার বলেছেন যে এই জন জনসমাবেশ দেখে উনি সন্তুষ্ট হতে পারেন নাই, না হওয়ার যুক্তিসঙ্গত কারণ আছে, কিন্তু আমরা এটাকে জনসভা হিসেবে বিবেচনা করি নাই, জনসভা হিসেবে আমরা এটাকে প্রচার করি নাই, সেইভাবে কোনো আমরা আয়োজন করি নাই। আরো ছয় মাস আগে বড়াইল বাজারে শুধুমাত্র আমাকে কেন্দ্র করে পুরা ইউনিয়নের সমস্ত নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, আবাল বৃদ্ধ বনিতা সেই সমাবেশে যুক্ত হয়েছিল এবং সবাই সম্মিলিতভাবে আমাকে সমর্থন দিয়েছেন এবং আমাকে বিভিন্নভাবে যার যার অবস্থান থেকে সাহায্য এবং সহযোগিতা করে বুদ্ধি পরামর্শ দিয়ে আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তাই আপনাদের কাছে আমি আবারও দোয়া চেয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে, বিশেষ করে আবারও আমার প্রবাসী ভাইদের এই মহতি উদ্যোগকে ধন্যবাদ জানিয়ে, তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলার অহংকার দেশমাতা বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। সবাইকে ধন্যবাদ।
বলছি, আপনারা আমাদের প্যান্ডেলের নিচে চলে আসুন।
الذي على الذي خلق فسوى
মীর মাহবুব, সভাপতি পদপ্রার্থী, বড়াইল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল।
জননেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রবাসী বিএনপি বড়াইল ইউনিয়ন শাখার উদ্যোগে আয়োজিত আপসহীন নেত্রী
ওয়ার্ডের মধ্যে কোনো লোক ছিল না, কোন লোক আমার ওয়ার্ডে ছিল না। আমাদের যে আমার বিএনপির অফিস পরিচালনা করছি, থানা গেটে দিয়া আমরা জনগণের সাথে একটা ভালোবাসা দিয়া কসরত করে আমরা
যিনি প্রধান অতিথি হিসেবে আছেন ব্রাহ্মণবাড়িয়া নবীনগরের জাতীয় সংসদে জনাব হারুনুর রশিদ সাহেব কথা বলতেন, আমরা দেখতাম, কিন্তু আমাদের নবীনগরের কোন এমপি সংসদে ওইভাবে আজ পর্যন্ত আমরা কথা বলতে দেখি না।
আমরা বিএনপির আমরা পরিচালনা করছি, মিটিং পরিচালনা করছি। আমি শুধু বিএনপির একটা পরিচালনা করি, এই জন্য আমাদেরকে চিনে। কিন্তু আমরা আজকে আমার সেক্রেটারিও জানে না, আমার আমি।
ভোট নিতে আসবে, যাদের রাজাকারের কারণে তিরিশ লক্ষ বাবা ভাই মা মুখ হয়ে যেই আসে আমরা দোয়া করি সাইদুল হক সাইদ ভাই আসুক, তিনি যদি ধানের শীষ নিয়ে পান নাই আল্লাহর হস্তে আমাদেরকে হবার দৃষ্টিতে দেখবেন। ভবিষ্যতে আপনাদের বিষয়গুলো করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিত।
সংগ্রহীত আজকের এই ত্রাণ কার্যক্রমের দুর্দিনের সময় প্রতিষ্ঠিত ছিল এবং সুরক্ষিত ছিল। অন্ধকার ব্রাহ্মণবাড়িয়া তথা মাটি ও মানুষের নেতা গরিব, যখন মানুষ কোনো মুসিবতে পড়ে যাকে স্মরণ করলে আমরা যার সাড়া পাই সে, এটা তো হতে পারে না। আর দশটা করে কার্ড আপনারা দেন কেন? একটা ওয়ার্ডে কি দশজন গরিব, প্রয়োজন দশজন গরিব থাকে, বাকি লোকজনকে আমরা কি করে নিয়ন্ত্রণ করি? কে আপনাদেরকে পরামর্শ দিল? সামনে আবুল বশরের নাম সবার নিচে থাকে, সাইদুল হক সাইদ আসবে বলায় আপনারা এখানে হেলার মার দিয়ে পোস্টে কার্ড পাবেন না। সাইদুল হক সাইদের ধন্যবাদ, জুতা নিয়ে দৌড়ার মতো মুনাফিক নেতা আমাদের বিএনপিতে প্রয়োজন নেই। লঙ্ঘ মানব অন্ধ।
ওয়ার্ড বিএনপির সভাপতি আছে, সেক্রেটারি আছে। আমার বক্তব্যটা একটু দীর্ঘায়ু, কারণ হইল এখানে একটা ফ্যাক্টরি তৈরি হয়েছে বড়াইল ইউনিয়ন ওয়ার্ড
লম্বা চড়া বক্তব্য দিবেন না। আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান বক্তা এবং আমাদের সভাপতি।
মামুন, এই মামুন, তোমার একটু চেয়ারটা যদি সরাই দিতে ভালো হতো।
জনাব সাইদুল হক সাঈদ আমাদের সন্তান, তাকে সর্বোচ্চ সফলতার দ্বারে পৌঁছে দেওয়ার জন্য যা যা করা দরকার আমরা প্রত্যেকে ব্যক্তিগতভাবে, সমষ্টিগত।
নবীনগর থেকে যারা অতিথিবৃন্দ আসছেন সকলে ত্রাণ সামগ্রী বিতরণ করবেন। আপনারা তাড়াহুড়া না করে, আমাদের কাছে কোনো কাজ নেই। কার্ডগুলো দেওয়ার দায়িত্ব ছিল যারা প্রবাসী তারাই দিয়েছেন, ওয়ার্ডে ওয়ার্ডে বিতরণ করে গেছেন। যাদের কাছে কার্ড দেওয়া আছে সম্ভবত একশো কার্ড।
জন্মগত হিসাবে সে আমাদের সন্তান, নবীনগরের মাটি ও মানুষের নেতা নয় শুধু, সে কেন্দ্রীয় বিএনপিরও একজন সদস্য, সেটা আমাদের মনে রাখতে হবে।
এমপি হওয়ার জন্য আমি মনে করি তিনি হচ্ছেন সাইদুল হক সাঈদ ভাই। একজন শিক্ষিত মানুষ, একজন সুশিক্ষিত মানুষ, একজন জ্ঞানী ব্যক্তি, তিনি যদি এমপি হতে পারে, আমি বিশ্বাস করি শুধু আপনাদের বড়াইল নয়, এই নবীনগর উপজেলা একুশটি।
অত্র এলাকাবাসী দায়িত্ব নিতে হবে। আপনারা এক একজন এক একজন সাঈদ হতে হবে। আপনারা যদি বড়াইল ইউনিয়নবাসী দায়িত্ব নিতে পারেন, অত্র এলাকাবাসী দায়িত্ব নিতে পারেন, আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলতে
বড়াইল ইউনিয়ন এবং কি একুশটি ইউনিয়ন যারা আমরা সাইদ ভাইয়ের অনুসারী আছি, সবাই হাতে হাত রেখে আমরা নিজের
কোনো কথা বলতে পারে না। আমরা এমন একজন নেতা পেয়েছি, আমাদের গর্ববোধ হয়। এই সাইদ ভাই ধানের শীষের প্রতীক নিয়ে আসলে আমরা কে
আমি আজকে আপনাদের সামনে বলতে চাই, বড়াইল ইউনিয়নবাসীকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমি মনে করি সাইদুল হক সাহেব নমিনেশন পায় আপনাদের বড়াইল ইউনিয়নের প্রত্যেকটি লোক গড়ে।
সুখে দুঃখে নবীনগর মানুষের পাশে আছে। আপনারা সবাই সাহেব ভাইয়ের জন্য দোয়া করবেন। আপনারা জানেন সাহেব ভাই ব্রাহ্মণবাড়িয়া পাঁচ নবী থেকে।
বক্তব্য দেওয়ার মন মানসিকতা আমার একেবারে নষ্ট হয়ে গেছে। আমার বক্তব্য কেউ শুনে থাকলে হয়তো অনেকের ধারণা আছে আজকে আমার সবচেয়ে খারাপ। আমার বাড়ি নবীনগর।
যে কোনো সময় নবীনগর পূর্ব ইউনিয়নে যাবে, তার জন্য উন্মুক্ত। ইনশাল্লাহ আমরা পূর্ব ইউনিয়নবাসী জনাব সাইদুল হক সাইদ সাহেবকে আগামী দিনে ব্রাহ্মণবাড়িয়া পাঁচ নবীনগর আসন থেকে সংসদ।
এই বড়াইলের সমাজে উপস্থিত হয়েছিল। তো বড়াইলবাসী কোনো অবস্থাতে সাহেব ভাইয়ের প্রতি কোনো আন্তরিকতার অভাব নাই এবং যথেষ্ট আন্তরিকতা আছে। আর বিশেষ করে যেখানে যেখানে ভালো মানুষ আছে এখানে খারাপ মানুষ আছে। আপনারা জানেন এই ইউনিয়নের কিছু কুলাঙ্গারা, তারা কিছু চুলচুলাই আছে। আমরা একটা কথা হাট বাংলায় যেটা বুঝি, একটা সংসারে গার্জিয়ান থাকে বা।